Hi guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো আমি আজকে ভোর 6:30টায় ঘুম থেকে উঠেছি, আর তার মধ্যেই দেখো রৌদ্রটা কি সুন্দর ঝলমল করছে। আমি ঠিক 6:30টায় ঘুম থেকে উঠে ঘরটর করে তো আমার মোটামুটি রান্নাঘরের কাজ শেষ। তারপর আমি জলটা নিতে এসেছি, জল এসছে, জল নিতে এসেছি। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের ফুল গাছগুলিতে না এখন মানে পুজো এসে গেছে, আর মার পুজো এই জন্য মনে হয় ফুল গাছগুলি ঝেপে ফুল ফুটছে। বিশেষ করে আমার এই লাল জবা ফুলের গাছটা কিভাবে যেন ঝেপে রয়েছে ফুলগুলি, লাল লাল ফুলগুলি দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমার এত ভালো লাগে আমি কি বলবো। তা আমি এদিকে শাকগুলিকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি রেডি করে। তারপর লাউয়ের খোসাটা আছে না, সেটাকে ছোট ছোট করে কেটে রেখেছি, আর লাউ কেটে রেখেছি। এগুলো আমি কাল রাতেই কেটে একদম রেডি করে রেখেছি, কারণ আজকে তাড়াতাড়ি করে কাজটা শেষ করে আমি গুনগুনের জন্য কয়েকটা ছোট ছোট জিনিস shopping করতে যাব। তো গুনগুনকে স্কুলে ঢুকিয়ে তারপর আমি যাব, এই জন্য সব রেডি করে নিয়েছি। আর এদিকে শাকটাকেও আমি একদম কুচি করে কেটে নিয়েছি। আর শাকটা মিষ্টি কুমড়টা দিয়ে করব, তাহলেই লাল শাকটা ভালো লাগে, মানে গুনগুনের ভালো লাগে। আর এদিকে আদা, রসুন এগুলি কুচিয়ে রেখেছি, আর সাথে লঙ্কা চিড়ে রেখেছি। আমার ডাল বসে গেছে, তারপর ভাতটাও হচ্ছে। আর এদিকে আমি গরম গরম এক কাপ চা খেয়ে নেব। গরম গরম চাটা খেয়ে স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, আমার পুজো শেষ। তো এবার আমি সব কাজ শেষ করেছি, গুনগুনকে স্কুলে দিয়ে এসে বাকি কাজগুলো শেষ করে তারপর আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাব একটু শপিং মলে। তো আমি যাব আজকে দুটো শপিং মলেই যাব, স্টাইল বাজার আর মেট্রো বাজার। দেখি কোনটাতে গুনগুনের জন্য সুইটেবল ছোটো ছোটো মানে ওর হট প্যান্ট, তারপর ওর টপ, এগুলি আনবো ওর জন্য। কারণ এমনিতেই রাফ ইউজ করার জন্য আনবো, আর এমনিতে তো ওর প্রচুর ভরে আছে, বার্থডেতে অনেকগুলি পেয়েছিল সেই জন্য। তো দেখি আর কিছুদিন পর ওর জন্য shopping করব। আর এইগুলি আমি এনেছি ইনারগুলো, কারণ জামার নিচে এগুলি পরলে জামার যে অনেক সময় খসখস করে সেটা ওর লাগবে না। আর এই হট প্যান্টগুলো ওর জন্য এনেছি। গুনগুন সোনা স্কুল থেকে এসে এগুলি দেখলে খুব খুশি হবে। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যা হলো, সব কাজ সেরে আমি ডিম পাউরুটি করলাম, সবাই মিলে একটু মজা করে খাবো। তো আজকে বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, সবাই মিলে ডিম পাউরুটি খেয়ে টেয়ে গুনগুনকে এখন আমি পড়াতে বসেছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।